অভিষেক ম্যাচে সতীর্থ রবীন্দ্র জাদেজার ভুলে বৃহস্পতিবার বড় ইনিংস মিস করলেন ঘরোয়া ক্রিকেটার রান মেশিন সরফরাজ। প্রথম টেস্ট ম্যাচের প্রথম দিনেই সরফরাজকে ওভার আউট রান আউট হতে দেখে আর মাথা ঠিক করে রাখতে পারলেন না ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা। বিরক্তিতে ড্রেসিং রুমে নিজের টুপি ছুঁড়ে মাটিতে ফেলে দিলেন টিম ইন্ডিয়ার অধিনায়ক। রোহিত নিজে এই ইনিংসে 100 রান করেছেন, 196 রান করেছেন, 131 রান। তার মধ্যেই রয়েছে 14টা চার আর তিনটে ছয়। রবীন্দ্র জাদেজাও সেঞ্চুরি করেছেন, 212 বলে 110 রান করেছেন, তার মধ্যে আছে 9টা চার, দুটো ছয়। সেই তুলনায় সরফরাজের ব্যাট যেন বৃহস্পতিবার কথা বলছিল। ঘরোয়া ক্রিকেটে সরফরাজ ইতিমধ্যে রান মেশিন নামে পরিচিত পেয়েছেন। বৃহস্পতিবার ছিল তার অভিষেক টেস্ট। ইংল্যান্ডের বিরুদ্ধে রাজকোটের মাটিতে এহেন সরফরাজ যে বড় ইনিংস গড়বেন, এমনটাই তার কাছে অনুরাগীদের প্রত্যাশা ছিল। কিন্তু তৃতীয় সেশনে জাদেজা যখন 99 রানে ব্যাট করেছিলেন, সেই সময় তিনি লেগে বল ঠেলে নিজে সিঙ্গেলস নিয়ে শতরান করার চেষ্টায় ছিলেন। সরফরাজকে রানের জন্য কলও করেন। সরফরাজ নিজের মাঝামাঝি যাওয়ার পরে জাদেজা হঠাৎ তাকে ক্রিজে ফেরত যেতে বলেন, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। সরফরাজ ক্রিজে ফেরত যাওয়ার আগেই মার্ক উড সরাসরি থ্রোয়ে রান আউট করে দেন অভিষেক হওয়া তারকাকে। আর তারপরেই মেজাজ হারান ভারতীয় দলের অধিনায়ক। তাকে ড্রেসিং রুমে নিজের টুপি মাথা থেকে খুলে বিরক্তির সঙ্গে মাটিতে ছুঁড়ে ফেলতে দেখা যায়।